কবুতর অরেঞ্জ কালারের ছিল মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সাইজের বিগ সাইজের কবুতর।
ভাই দুইটা ডিম হওয়ার সাথে
দুইটা ডিম আছে অলরেডি, জমা ডিম মাশাআল্লাহ, দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন।
একবারে ফুল অরেঞ্জ।
হ্যাঁ, আর কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। ভাই আরেক পেয়ার কবুতর এখানে, এটা হচ্ছে আপনার খয়রা গলার একটা মাদি
আজকে আমার ঘরের সবচেয়ে বেস্ট ও সবচেয়ে সুন্দর কবুতর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আসলে খুবই সুন্দর, ছবির মতো সুন্দর কবুতরটা।
ঠিক আছে?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বাম পাশেরটা আপনার নর কবুতর, টানা গলা বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর।
হ্যাঁ দেখেন, এই যে এটা হচ্ছে মাদি।
এটা তো একটা বাচ্চা ছিল সাথে ভাই না?
হ্যাঁ ভাই বাচ্চা একটা আছে, চাইলে নিতে পারবে। বাচ্চা এখন খাবার শিখে নাই, পাঁচ সাত দিন লাগবে খাবার শিখতে।
জি জি,
এই যে বাচ্চাটা আমি দেখাই দিই, এই যে বাচ্চাটা,
এই যে দেখেন একটা বেবি আছে মাশাআল্লাহ, চাইলে আপনারা বেবি সহকারে কিন্তু নিতে পারবেন এই জোড়াটা। সুন্দর পুরান জাতের একটা নর কবুতর আছে। আহ কি কবুতর যেন ভাই এটা?
এটা গোল্ডেন খয়রা গলা,
গোল্ডেন খয়রা গলা না মাশাআল্লাহ।
কালার দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ মানে এটা আপনার এই যে দেখেন কবুতরের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর খুব ভালো ডাকে। এই যে দেখেন কবুতরটা খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো আছে।